পিস মাল হায় দণ্ডই আছে টাকা পিস।
আচ্ছা, মাত্র তিনশো টাকা পিস। রং কস গ্যারান্টি থাকছে না ভাই?
লং করে সালোয়ারটা ভাই বুঝছেন, পাকিজা তো তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
এটা এসি কটন তিনশো ডিজিটাল প্রিন্টের টাকা
তিনশো, মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ। সে একটা কালেকশন, এটা চল্লিশ ইঞ্চি লং হবে, তো সেই সেই কালেকশন পেয়ে যাবেন, যেভাবে চাই সেভাবে নিতে পারবেন।
যে হুম মার হ্যাঁ এই তো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো সত্তর বলি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, একবারে কাজ করা থাকবে। কিনতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে পিওর সুতি থাকছে না ভাই।
হ্যাঁ তো চারশো তিরিশ টাকা। Pure cotton, pure cotton.
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট। এখানে প্রচুর পরিমাণ বান্ডিল বাই বান্ডিল কিন্তু three piece পেয়ে যাচ্ছেন। কিন্তু আজকে কিন্তু ফাটাফাটি অফার প্রাইসে কিন্তু three piece পেয়ে যাবেন। তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, three piece আর three piece, যেখানে তাকাবেন three piece আর three piece, প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই। আজকে গর্জিয়াস কাজের যে three piece একবারে কম দামে দিয়ে দিবে, আপনারা তিনশো টাকায় three piece কিনে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। এছাড়া তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু আপনারা প্রত্যেকটা থ্রি পিসে একশো টাকা দেড়শো টাকা লাভ করতে পারবেন অনায়াসে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আজকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে এবং কোনটা কত টাকা পেরে সবকিছু বিস্তারিত তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম?
আমার দোকান হচ্ছে মাইশা three piece.
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ যদি না চিনে,
না চিনলে আমরা ফোন দিয়ে আসতে হবে।
আচ্ছা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ এই নাম্বার স্ক্রিনে যে
আচ্ছা, তো সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দাম আপনার একটা আপনার মিশুরি আরি, হুম মিশুরি আরি,
মিশুরি আরি। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু দেখাবে এখন মিশুরি আরির ভিতরে।
মিশুরি আরি।
আজকে প্রত্যেকটা three piece কমাই দিবেন না ভাই?
হ্যাঁ কমায় ভাই,
আচ্ছা, এগুলি প্রাইস কি থাকছে ভাই মিশুরি আরির ভিতরে?
এটা মাত্র তিনশো বিশ টাকা ভাই। মিশুরি আরি স্টোন করা আছে, আরি পরে হচ্ছে আবার স্টোন।
মাত্র তিনশো। আচ্ছা, আরি আবার স্টোন, মাত্র তিনশো বিশ।
হুম হুম মাত্র তিনশো বিশ টাকা ভাই।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা।
সেলোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ, অন্যটা পাঁচ হাত ভাই, নামাজ অন্য নামাজ অন্য মাত্র তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা ভাই।
আর অন্যটা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত, নামাজ একটু অন্য হবে না? কত সুন্দর কালেকশন, তিনশো বিশ। এটি সবসময় দিতে পারবেন তো?
সব সময় যায় যে এত পিস এত কিছু দেওয়া যাবে সময়।
আর ক্যাটালগ সেটিং থাকবে না?
হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ।
মিশরি আরি, এটা সালোয়ারটা,
স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু পাঁচ হাত হবে, সুন্দর একটা কালেকশন।
এই ওড়নাটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই আছে আরেকটা দেখা যাচ্ছে আরেকটা আমরা বুটিসের মধ্যে ভাই।
কি কালেকশন দেখাচ্ছেন ভাই? বুটিক্সের ভিতরে না?
হুম বুটিস মাল হার দণ্ডই আছে।
আচ্ছা,
এটা পড়বে আপনার তিনশো টাকা মাত্র।
মাত্র তিনশো টাকা না?
হ্যাঁ মাত্র তিনশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, চমৎকার একটা কালেকশন। আচ্ছা, স্যালোয়ার ওড়না কত করে হবে ভাই?
সালোয়ারটা আড়াই গজ ভাই।
আচ্ছা, আর ওড়নাটা
এই যে ওনাটা, ওনাটা পাঁচ হাত নামাই জন্য।
সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটু ওড়না হবে না?
হুম বুটির মাঝে মাল হাওয়া আছে, বুটিস আছে সব সময় ভাই।
আচ্ছা, এগুলো সবসময় দিতে পারবেন না?
এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা, যে যত পিস চায় তত বেশি দিতে পারবেন। তো মাত্র তিনশো টাকা বুটিক্সের ভিতরে, মাত্র তিনশো টাকা।
বুটিসের মধ্যে মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা। বুটিস মাল হয় একদম ওই মাল হাওয়া আছে।
আচ্ছা, একদমের ভিতরে না?
আচ্ছা, তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, কিন্তু আপনারা সাথে থাকুন।
মাত্র তিনশো টাকা। হুম এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ভাই মানে ফেরদাউসটা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটির ভিতরে, ফেরদৌস লোনের ভিতরে না?
হ্যাঁ ফেরদাউস লোন, এইটা আমরা তিনশো টাকা পিস।
আচ্ছা, মাত্র তিনশো টাকা পিস না?
হ্যাঁ সালোয়ারটা মার তো তিনশো টাকা ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু।
এটা যে কোনো ওনারা পাঁচ হাত ভাই, এই দেখা যাইতেছে।
আর অন্যরা কত লোক থাকছে ভাই? সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের না?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে তিনশো টাকা, মার তো তিনশো টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা ফেরদৌস লোনের ভিতরে না?
ফেরদৌস এটা অন্য দোকান থেকে লাগবে তিনশো বিশ টাকা লাগবে।
রংকশ গ্যারান্টি থাকছে না ভাই?
লঙ্কা দোকানে সালোয়ারটা,
আচ্ছা, এটা স্যালোয়ারটা আর ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে, বিশাল বড় এক ওড়না হবে।
এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ পাঁচ হাত, মার তো তিনশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে দেখাইতেছি।
সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকার ফেরদৌসের মধ্যে এই যে তিনশো টাকা
আচ্ছা, তিনশো টাকার ভিতরে ফেরদৌস লোন, খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সালোয়ারটা,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে আপনার ওনাটা।
দেখেন ওড়নাটা কত বড় হবে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র তিনশো টাকা।
হ্যাঁ মার তো তিনশো টাকা ভাই।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম আরেকটা ড্রেস আছে আমরা পাকিজা, এই যে পাকিজা লেখা আছে ভাই, বুঝছেন?
পাকিজা ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
পাকিজা, এই যে পাকিজা লেখা আছে, পাকিজা
আচ্ছা, পাকিজা লেখা থাকবে। আচ্ছা, একটা খুলে দেখেন আমাদেরকে।
ডিজিটালের মধ্যে।
আচ্ছা, ডিজিটালের ভিতরে না,
হ্যাঁ পাকিজা, এটা পড়বো মাত্র তিনশো তিরিশ টাকা। এটা আমার বাবুর হাটতে যান তো চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট টাকা পড়বো ভাই।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকা দিচ্ছেন।
মার তো তিনশো তিরিশ টাকা দিছি আমি বর্তমান, তিনশো তিরিশ টাকা গ্যারান্টি দিয়ে বেচতে পারবো এটা, ঠিক আছে?
আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
তিনশো তিরিশ টাকা কেউ কোনো দোকানতে নিতে পারবো না ভাই।
আচ্ছা দেখেন, তিনশো তিরিশ টাকা পাকিজার ভিতরে, পাকিজা three piece.
তিনশো তিরিশ টাকা পাকিজা, এই যে আমাদের লেখা আছে আমার পাকিজা, মার তো তিনশো তিরিশ টাকা
আচ্ছা, মাত্র তিনশো তিরিশ টাকা। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
গ্যারান্টি দেয়। এটা যে কোনো দোকান থেকে চারশো পঞ্চাশ টাকা, বাবুর হাট যেহেতু গাউসিয়া তো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত বড় ওড়না হবে কিন্তু। তারপর কি দেখাচ্ছেন ভাই?
হুম এখন তো আর একটা কাজ করার মধ্যে ভাই, হ্যাঁ গর্জিয়ে কাজ করার মধ্যে হুম সেল স্যাম্পল দেখাইতেছি।
গর্জিয়াস কাজ করে three piece, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন। আচ্ছা, এটা প্রাইস কি রাখছেন ভাই?
এটা মার তো শুধু তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ। দেখেন প্যানেলের চমৎকার কাজ করা হবে, তিনশো দশ টাকা মাত্র।
হুম সালোয়ারটা মার তো তিনশো দশ টাকা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে।
হ্যাঁ এটা হচ্ছে ওনাটা, এই দেখেন ওনা পাকা পাঁচ হাত নামায় জন্য। এটার মধ্যে ডিজাইন আছে, এই যেগুলি ফেটি অনেক ফেটি আছে ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অনেক পেডি হবে না?
হুম
আচ্ছা দেখেন, কাজ করা three piece একবারে সস্তায় দিয়ে দিচ্ছে, মাত্র তিনশো দশ টাকা পেয়ে যাচ্ছেন সস্তা একবারে three piece.
এই যে মার তো তিনশো দশ। এই যে সালোয়ারটা ওনাটা পাক্কা পাঁচ হাত নামায় জন্য।
স্যালোয়ারটা পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, বিশাল বড় ওড়না, মাত্র তিনশো দশ।
হুম মার তো তিনশো দশ টাকা ভাই। এটা হচ্ছে পানির দাম, এই দামে কোনো দোকানতে নিতে পারবে না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগ সেটিং।
কাজ করা মাল, হ্যাঁ ক্যাটালগ সেটিং সব।
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক ফেরিতে পনেরো পিস থাকে, বিশ পিস থাকে,
পনেরো পিস থাকে। দেখেন কত সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
মার তো তিনশো টাকা।
এখান থেকে যে পেটি নেবে মাত্র তিনশো করে না?
হুম তিনশো টাকা।
আচ্ছা,
শুধু এক পেটি দেন, কালার মিলে নিতে পারবে যত পিস নেয়।
চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম মার মার তো তিনশো দশ টাকা ভাই, মার তো তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা যাইতেছে আমি সাজের, সাজ কোম্পানি বুটিসের মধ্যে, বুঝছেন?
সাজের সাজ কোম্পানি, ওকে,
এটা সাজ কোম্পানি,
আচ্ছা, লং কত রুক এগুলি ভাই?
লং আটচল্লিশ ভাই এগুলি লং।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই সাজি থ্রি পিসের বুটিক্স?
হ্যাঁ, এটা লাগতেছে, এটা আমি পাইকারি বেচতেছে পাঁচশো দশ টাকা, পাঁচশো বিশ টাকা, আমি বেচতেছি মাত্র তিনশো ষাট টাকা ভাই, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা। রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই?
দেড়শো রং কস গ্যারান্টি, দেড়শো দেড়শো টাকা আছে ডিসকাউন্ট ভাই এটা, বুঝছেন?
আচ্ছা,
বাবুর তো নিলে চারশো পাঁচশো দশ টাকা, পাঁচশো বিশ টাকা পড়বো, আর আমি বেচতেছি মাত্র তাই তিনশো ষাট টাকা, মারতো মারতো তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা, অস্থির একটা কালেকশন, মাত্র তিনশো ষাট টাকা।
হুম, এই যে সালোয়ারটা,
পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
যে উনিশশো উনটা পাক্কা পাঁচ হাত নামাজ না, তিনশো টাকা।
দেখেন ওড়নাটা কত বড় হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে আরেকটা ডিজাইন আছে,
এটা মাত্র তিনশো ষাট টাকা ভিতরে আরেকটা কালেকশন।
মারতো তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট।
আর অ্যাভেলেবেল কিন্তু তাদের এখানে এরকম কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এই সালোয়ারটা,
স্যালোয়ারটা হবে আড়াই গজ, আর ওড়না তো পাঁচ হাত হবে, এটা বলতে হবে না।
হ্যাঁ, এই যে ওনাটা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজ ওনা।
সুতি হবে না পিওর, এগুলি পিওর সুতি হবে না?
হ্যাঁ, সুতি ভাই, আপনি হাত দেন, সুতি কটন, কটন। হুম,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কত পিস দিচ্ছেন আপনার?
সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে ভাই।
পনেরো ডিজাইন থেকে পনেরো পিস।
হ্যাঁ, পনেরো পিস। আর এটা হচ্ছে আপনার A C cotton, A C cotton.
A C cotton, wow, প্যানেলে কাজ করা গর্জিয়াস, গলায় কাজ করা হবে।
হুম হুম হুম, এটা পড়বো তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ ভাই, পানির দামে দিয়ে দিছি ভাই, পানির দামে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, মাত্র তিনশো চল্লিশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, তিনশো চল্লিশ।
হুম, তিনশো চল্লিশ টাকা ভাই মারতো এসি কটনের মধ্যে দেখেন,
এসি কটনের ভিতরে আরেকটা অস্থির একটা কালেকশন। এটার দাম কত রাখছেন ভাই?
মারতো তিনশো চল্লিশ টাকা। এনে যে কোনো দোকানতে যাক সাড়ে পাঁচশো টাকা লাগবে, সাড়ে পাঁচশো ছয়শো টাকা সব সময় দিতে পারবো ভাই, যতদিন ব্যবসা করি এতদিন দিতে পারবো, সমস্যা নেই।
তিনশো চল্লিশ। ভাই এগুলি কি সবসময় এই দামে দিতে পারবেন? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের, মাত্র তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো চল্লিশ টাকা মারতো। হুম, এই যে আরেকটা কালার, কালারের কোনো অভাব নেই।
আচ্ছা, গর্জিয়াস কাজের থ্রি পিস কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু একবারে সস্তায় পেয়ে যাবেন। এগুলো মাত্র তিনশো চল্লিশ টাকা করে।
এ দেখেন তিনশো চল্লিশ টাকা ভাই, এই সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না, মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা মারতো।
অসাধারণ একটা কালেকশন কিন্তু, মাত্র তিনশো চল্লিশ,
হুম, এই যে এটার মধ্যে আরেকটা দেখাইতেছে আপনার গুলো আহমেদ।
গোলাম মেয়েদের ভিতরে।
হুম, গুলো আহমেদ।
আচ্ছা,
এই যে দেখেন এইটা ভাই, এমনি সবাই বেচে মনে করেন তিনশো আশি টাকা চারশো টাকা, আমি বেচতেছি মারতো তিনশো চল্লিশ, মারতো তিনশো চল্লিশ।
এগুলি প্রাইস কত করে গোলাম মেয়েদের? আচ্ছা, ওনারা কত রূপ থাকবে?
ওনলা পাক্কা পাঁচ হাত নামাই জন্য, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত নামাই জন্য মারতো তিনশো চল্লিশ।
পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে না? আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
যেই কোনো দোকানে যাক চারশো তিনশো আশি, আমি বেচতেছি মারতো তিনশো চল্লিশ।
মাত্র তিনশো চল্লিশ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মধ্যে সালোয়ারটা।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা,
হুম, এটা হচ্ছে ওনারটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। ওনারা পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হুম,
দেখেন ওনারা কত সুন্দর কিন্তু হবে।
মার তো তিনশো চল্লিশ ভাই, মার তো তিনশো চল্লিশ।
আচ্ছা, মাত্র তিনশো চল্লিশ টাকা কিন্তু একবারে চিপ রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর তারা কিন্তু একবারে কম দামে কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এই যে আরেকটা হচ্ছে ডিজাইন দেখেন তিনশো চল্লিশ টাকা,
ওয়াও, সে একটা কালেকশন। এটার দাম কত রাখবেন ভাই?
তিনশো চল্লিশ ভাই, মার তো তিনশো চল্লিশ।
এটাও তিনশো চল্লিশ টাকা।
এটি গুলো আহমেদ সব।
আচ্ছা, ওনারা কত রূপ থাকবে ভাই এটার?
ওনার পাঁচ হাত ভাই দেখেন, এই আমরা দেখতেছেন ওই পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত তিনশো চল্লিশ।
সম্পূর্ণ পাঁচ হাত। আর ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বারে কিন্তু ইমো অ্যাড করে কিন্তু ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
আরেকটা ডিজাইন দিতেছি, এটা হচ্ছে আপনার কালামকারি ভাই, কালামকারি রং আটচল্লিশ ভাই।
কালামকারি three piece, লং কত রুখবে এটার?
এই দেখেন যে কোনো দোকানে যাক এটা পড়বো আপনার
আটচল্লিশ ইঞ্চি লং হবে।
চারশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা সবাই লাগবে।
মাত্র চারশো,
আমি লাগতেছি মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা।
এ দেখেন মাত্র তিনশো আশি টাকা, এই তিনশো আশি টাকা,
আচ্ছা, বিশাল বড় হবে ওড়নাটা, চমৎকার একটা কালেকশন। ওয়াও, অস্থির।
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকার ভিতরে সেই সেই কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
হুম, মাত্র তিনশো আশি টাকা। এই সালোয়ারটা,
প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে না ভাই?
হ্যাঁ চারটে করে কালার হয়ে পাবে, যা যত পিস কালার চাই এতটা দেওয়া যাবে, সমস্যা নাই। তিন হুম তিনশো আশি টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে। এক পেটিতে বিশ পিস থাকে না three piece?
এক পেটিতে, হ্যাঁ এক পেটিতে বিশ পিস।
আচ্ছা, আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ চারটা করে থাকবো, আবার বিশটা বিশ কালার নিতে পারবো, সমস্যা নেই। দেখেন হ্যাঁ এই যে তিনশো আশি টাকা মাত্র।
যে যেভাবে চায় সেভাবে নিতে পারবে। দাম কত রাখছেন এটা? তিনশো আশি টাকা।
এই যে সালোয়ারটা,
আচ্ছা, কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ চেঞ্জ আছে ভাই, যদি না বিক্রি না করতে চেঞ্জ করে অন্যটা নিতে পারবো, সমস্যা নেই।
আর প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসে ভাই?
আমার দিন দিনই কালেকশন হয় ভাই, প্রতিদিনই কালেকশন।
মানে প্রতিনিয়ত কালেকশন আসে আপনার এখানে।
হ্যাঁ এই যে তিনশো আশি টাকা মাত্র।
এটা হচ্ছে ওনাটা তিনশো আশি টাকা মাত্র।
দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে তিনশো আশি টাকার
আচ্ছা, তিনশো আশি টাকা ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা, কালামকারির ভিতরে দেখেন সে একটা কালেকশন কিন্তু।
কালামকারি। এই যে দেখেন
লং কত রুপবে এটার?
লং পায়ে পুরা আটচল্লিশ ভাই।
আটচল্লিশ ভাই,
হ্যাঁ লং আটচল্লিশ, যত হেলদি মোটা মানুষ হোক সবার হবে ভাই মালটা।
সবার হবে।
হ্যাঁ এটা আপনার ফ্রি সাইজের মধ্যে, বুঝছেন? এই দেখেন পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
হুম আরেকটা মাল দিচ্ছে আপনার, সবাই বেচে পাঁচশো, আমি বেচি মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর ওড়নাতে একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, রোলেক্স সুতার।
এই সালোয়ারটা, হ্যাঁ ওনাতে গর্জিয়াস, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, একবারে কাজ করা থাকবে কিন্তু গর্জিয়াস।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে catalogue setting থাকবে এগুলি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম same price, ক্যাটালগ সেটিং থাকবে চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, রং কস গ্যারান্টি ভাই, চারশো পঞ্চাশ।
রং কস থাকবে তো এগুলির? আচ্ছা, সালোয়ার কাপড়টা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন রোলেক্স সুতা দিয়ে কাজ করা হবে কিন্তু, ফুল ওড়নাতে গর্জিয়াস কাজ থাকবে।
এটা ওনাটা চারশো পঞ্চাশ। হুম আরেকটা এখন তো আমার একটা পাকিস্তানি, পাকিস্তানির
আচ্ছা, পাকিস্তানি। আচ্ছা, পাকিস্তান, এগুলির দাম রাখবেন কত করে সোহেল ভাই?
এই যে ভাই পাকিস্তানি, এটা পড়বো আপনার তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা,
সব যে কোনো দোকানতে যাক চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা লাগবে, আমি বেশ মাত্র তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তরে দিচ্ছেন। তো একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন কিন্তু তাদের এখান থেকে।
হুম তিনশো সত্তর টাকা ভাই।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু।
এই যে দেখেন তিনশো সত্তর টাকা।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর।
হুম
আচ্ছা, সালোয়ার কাপড়টা।
এই যে সালোয়ারটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না ভাই পাঁচ হাত, পাঁচ হাতের নিচে হইতো না, এটি সব পাঁচ হাতের ওড়না ভাই।
ওড়না কত রূপ থাকবে এটার ভাই? সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। আচ্ছা, অসাধারণ কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
আর সালোয়ারটা থাকবে আড়াই গজ। হুম এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালেকশন,
মাত্র তিনশো সত্তর ভাই।
মাত্র তিনশো সত্তর।
হুম পাকিস্তানি
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু।
তিনশো সত্তর।
আর তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাবেন।
সালোয়ারটা, এই যে ওড়নাটা
দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র তিনশো সত্তর।
তিনশো সত্তর। এই যে আরেকটা ডিজাইন আছে পাকিস্তানির।
এটা হচ্ছে, এটা কি দামটা বেশি হবে না?
হ্যাঁ ভাই, না না এক দামের ওই, হ্যাঁ তিনশো সত্তর টাকা পাকিস্তানি।
একই দামের তিনশো সত্তরের ভিতরে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু।
হুম তিনশো সত্তর মাত্র।
আচ্ছা, তিনশো সত্তর টাকা। তো ভিউয়ার্স যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে যার একটা ডিজাইন, এ দেখেন ওনাটা কি কত সুন্দর ভাই ওনাটা।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর।
হুম, আরেকটা দেখাইতেছি আপনার রাঙ্গুলি ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু রাঙ্গুলির ভিতরে না?
হ্যাঁ রাঙ্গুলি,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন,
এসে রাঙ্গুলি,
এটা হচ্ছে রাঙ্গুলির ভিতরে।
এ দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
ওয়াও, সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ এটা সালোয়ারটা, এটা পরবো সবাই আছে ছয়শো ছয়শো বিশ, আমি বেশ মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি ডিজিটাল।
স্যালোয়ারটা মাত্র পাঁচশো আশি টাকা। উন্নাগুলি আর বেশি সুন্দর ভাই,
ওনা মনে করেন বিশাল বড় ভাই, পাঁচ হাত নামাজ ওনা দেখছেন।
আর উন্নাগুলি দেন কত সুন্দর হবে, বিশাল বড় উন্না হবে,
হুম, পাঁচশো আশি টাকা মাত্র।
মাত্র পাঁচশো আশি টাকা।
হুম, এই যে এর মধ্যে আরেকটা কালার আছে
দেন পাঁচশো আশি টাকা তার একটা রাঙ্গুলির ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচশো আশি টাকা।
ধোয়ার পর অনেক সফট হয়ে যাবে না ভাই?
হ্যাঁ ভাই, এটা সব কাপড়ই তো সব, হ্যাঁ আরও সব হবে এতে।
আরো সফট হবে। আচ্ছা, এটা হচ্ছে উন্না,
পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, চারটে করে কালার থাকবে।
চারটা করে কালার থাকছে এগুলোর ভিতরে।
এই দেখেন।
আচ্ছা, ওনা সম্পূর্ণ পাঁচ হাত, আর প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে।
হুম, একটা মাল দিতেছি, এটা হচ্ছে শেষ মাল।
আচ্ছা,
শব্দ তো এখনো সম্ভব না ভাই, খালি স্যাম্পল দিয়ে দিতেছি ভাই।
মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, স্যাম্পল দেখাইতেছেন। অবশ্যই প্যাটেলের ভিতরে
এটা হচ্ছে আপনার প্যাটেল, এটা হচ্ছে তিনশো চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, এই যে সালোয়ারটা জামা লগে অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে, চারশো তিরিশ টাকা ভাই।
চারশো তিরিশ অ্যাডজাস্ট করা থাকবে অবশ্যই, মাত্র চারশো তিরিশে দিয়ে দিচ্ছেন।
হুম, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, ওনা কত রূপ থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার অন্যটা, এটা পাক্কা পাঁচ হাত ভাই, এক ইঞ্চি কম হবে না।
পাক্কা পাঁচ হাত, একটা নামাজ একটা ওড়না থাকছে, পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না।
হ্যাঁ নামার জন্য পাক্কা পাঁচ হাত। হুম, এই যে আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা কিন্তু ফাটাফাটি কালেকশন, দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা কি three piece ভাই?
এটা হচ্ছে আপনার প্যাটেল, এই যে সালোয়ারটা জামা লগে অ্যাডজাস্ট করা, চারশো তিরিশ টাকা ভাই, মাত্র চারশো তিরিশ টাকা।
প্যাটেলের ভিতরে। আচ্ছা, দাম কত রাখছেন প্যাটেল থ্রি পিসে? মাত্র চারশো তিরিশ টাকা, একেবারে পিওর সুতি থাকছে না ভাই?
Pure cotton, pure cotton.
আচ্ছা, ধোয়ার পর কোনো প্রকার রং যাবে না, রং গেলে সাথে সাথে ফেরত থাকবে।
না না ভাই, রং কস গ্যারান্টি ভাই। হ্যাঁ রং সাদা সাথে ফেরত। এই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না।
হুম,
আচ্ছা, তো সোহেল ভাই আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, খালি যে জায়গা থেকে এই জায়গায় three piece আর three piece আপনার দোকানে।
হ্যাঁ ভাই আছে।
তা আপনার দোকানে তো আজকে কাজ করে three piece যে রেট দিয়েছেন এই রেট থাকবে তো?
হ্যাঁ ভাই, পানির দামে দিয়েছি ভাই, three piece থাকতো না এই রেটে ভাই। আরো মাল আছে, মাল অনেক আছে, গোডাউনে অনেক মাল আছে।
আচ্ছা, অনেক মাল আছে না?
হ্যাঁ অনেক মাল আছে ভাই।
ভিডিও দেখালে কই কিছু কালেকশন দেখালেন।
হ্যাঁ খালি স্যাম্পল হিসেবে না দিলাম ভাই।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে।
পাঁচ হাজার টাকা নিতে, সর্বনিম্ন পাঁচ হাজার কিংবা পনেরো পিস নিতে হবে।
হুম হুম, হ্যাঁ পনেরো পিস নিতে হবে।
আর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।